আমি প্রত্যেক দিন এই kotata akbar holeo boli। আমার সবচেয়ে অবাক লাগে এটা, মুসলমানের ঘরে বাবা মা জীবিত, অথচ তাদের ছেলে মেয়ে আজকে তিনশো পঁয়ষট্টি দিন, একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লো না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? আমার মাথাতে আজও ঢোকে না, আমি আর এটা বুঝা গেলাম না। এত বড় জানোয়ার, এত বড় হাইওয়ান, এত বড় নির্লজ্জ বেহায়া এক মুসলমানের ঘরে ঘুমায় কেমন? ওই বাপ বেঁচে আছে কিভাবে? ওই মা বেঁচে আছে কিভাবে? ওই বাবার জীবনের সার্থকতা কি? এই সংসারের অভিভাবকটা জীবনের অর্জন কি তার? কি অর্জন তার? যার স্ত্রী সন্তান আজকে বিশ বছর ধরে প্রতিদিন রঙিন টেলিভিশনে তার ঘরে নাচ গান নর্তকীর ছবি দেখে, আহা, এই লোকের অর্জন কি তাই? যার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, যার ছেলের বউ পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, এই নাফরমান, এই জিন্দিগির সার্থকতা কি বাপ? একটা মানুষের তো একটা সফলতা আছে যে আমার জীবনের অর্জন, এটা আমি করছি আমার ষাট বছরে, চল্লিশ বছরে, তিরিশ বছরে কি করল এই জীবনে? কত হাজার হাজার মানুষের বাসাতে তো গেলাম, কি তার ফার্নিচার, সোফা এক সেট, একটা ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, দুইয়ান খাট বা তিনটা খাট, বক্স খাট, একটা ফ্রিজ, দুইটা আলমারি বা একটা আলমারি, কিছু লবণের বাটি, চায়ের কাপ, কাচের প্লেট, এই তো বাপ, এই তো আর কি তা। এই সামান্য এটুকুর জন্য ষাট বছরের হায়াত শেষ। এই সামান্য এটুকু, এই কদ্দুর এই বাত মাছের জন্য, এই কদ্দুর ফার্নিচার, আসবাবপত্র, গহনার জন্য এত মিথ্যা কথা বলতে হয়, এত টাকা সুদ খাইতে হয়, এত কিস্তি নিতে হয়। আস্তাগফিরুল্লাহ।